Narayanganj আছেন অথচ বরফকল পার্ক চিনেন না, সেটি হতেই পারে না। আজকে আমরা চলে এসেছি বরফকল পার্ক, যেটি হচ্ছে চৌরঙ্গী পার্ক নামে পরিচিত। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক।
If you ride with me, don't gotta work for the both of us. I put you in the driver's seat. Don't gotta hurry in the name of love. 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 In the name, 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 in the
এখানে বাচ্চা ও বড়দের জন্য অনেক রাইড আছে, যেগুলোতে আপনারা উভয়ই উঠতে পারবেন। এখানে খাবার খাওয়ার জন্য নির্দিষ্ট পরিমাণের জায়গা আছে, যেখানে আপনারা চাইলে যে কোনো খাবার অর্ডার দিয়ে খেতে পারেন।
If you ride with me, don't gotta work for the both of us. I put you in the driver's seat. Don't gotta hurry in the name of love. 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 In the name.
আমার পিছনে আপনারা যে বোর্ডটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি ক্যাফে রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখানে আপনাদের বিবাহ বা পার্টি অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন তাদের সাথে কথা বলে। এই পার্কটি আটটি রাইড নিয়ে তৈরি হয়েছে। এখানে আরেকটি সিনেমা হলও আছে, যেখানে চাইলে আপনারা নাইনটিতে মুভি দেখতে পারবেন।
If you ride with me, don't gotta work for the both of us. I put you in the driver's seat. Don't gotta hurry in the name of love. In the name of love. In the name of love.
পার্কটিতে প্রাকৃতিক সৌন্দর্যের অভাব নেই, যেখানে তাকাবেন সেখানেই হচ্ছে সবুজের সমারোহ। পার্কটিতে বসার মতো অনেক জায়গা আছে, যেখানে আপনারা চাইলে আপনাদের বন্ধুদের নিয়ে গল্প করতে পারবেন। আর পার্কটিতে রাইডের মূল্য হচ্ছে একশো বা পঞ্চাশ এমন। সো আপনারা চাইলে এখানে খুব অল্প দামে একটি ভালো সময় কাটাতে পারবেন আপনাদের বন্ধুদের নিয়ে। পার্কটির এন্ট্রি ফিস একশো টাকা, যেখানে আপনারা একটি রাইড ফ্রি পাবেন। আসলে বন্ধুরা, গরমের দিনে এমন একটি পার্ক হলে কিন্তু ভালোই হয়, যেখানে আপনারা চাইলে নদীতে বসে বসে চা খেতে খেতে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারেন।
If you ride with me, don't gotta work for the both of us. I'll put you in the driver's seat. Don't gotta hurry in the middle of. In the
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।